শুকনা না কাঁচা?
শুকনা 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 শুকনা।
শুকনা, একবারে শুকনা না? আচ্ছা, ছোটো বড় সবাই পাওয়া যাচ্ছে না?
হুম,
নাটোরের মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ, সুন্দর নাম ভাইয়া।
ঝিটকার পিস।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা ঢাকা সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ওভারঅল সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইনবোর্ড। তো আমার সামনে আছে হারুন ভাই। হারুন ভাই, আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হারুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো রাখছে। ঈদ কেমন কাটলো আপনার ভাইয়া?
ঈদ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো।
তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে আজকে?
আমাদের ঘরে পাওয়া যাচ্ছে চায়না রসুন, চায়না আদা, আলু।
হ্যাঁ হ্যাঁ,
আলু আপনার ইন্ডিয়ান আলু আছে, বিক্রমপুর আলু আছে, রাজশাহী আলু আছে, তিন প্রকার আলু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন প্রকার আলু আছে। আর পেঁয়াজ কি কি আছে ভাইয়া?
পেঁয়াজ আছে আপনার মানিকগঞ্জ ঝিটকার পিস,
মানিকগঞ্জের। রসুন কি কি আছে ভাইয়া? চাইনা আর দেশি আছে?
চায়না আছে, দেশি আছে, আদা আছে চায়না।
দেশি আছে। আদা কি কি আছে ভাইয়া? চাইনা আছে না? আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি রসুন, এটা কি কি রসুন ভাইয়া?
এটা নাটোর রসুন, শুকনা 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 শুকনা।
নাটোরের রসুন। শুকনা না কাঁচা? শুকনা, একবারে শুকনা না? আচ্ছা, ছোটো বড় সবাই পাওয়া যাচ্ছে না নাটোরের।
হুম,
তো কত করে ভাইয়া?
এটা কেজি পড়বো আপনার এলাকা একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। আমি পাল্লা হিসাব করি, পাল্লাতে কেমন পড়বে ভাইয়া? পাল্লাতে
এটা পাল্লা আপনার পাল্লা বিক্রি হচ্ছে আপনার সাতশো সাতশো ষাট
সাতশো ষাট টাকা পাল্লা, আর কেজি একশো সত্তর টাকা।
পাল্লা, একশো সত্তর টাকা।
আচ্ছা, এরপর আদা দেখতেছে, আদা আদা মনে কমে গেছে না আপনার?
হুম, না আদা আছে, ওই আদা।
আরও আছে?
হুম, কিছু কিছু আদা আছে
ওরে, এগুলো সব আদা আপনাদের? পিছু আছে, মানে আদা ব্যয়বহুল। এটা কি আপনার ঘর ভাইয়া?
না, এই আমার ঘরে এইটা রাখছি জায়গা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আদাগুলো দেখে, আদাগুলো কি আদা ভাই? এটা চাইনা আদা।
চায়না আদা,
কত করে আজকের বাজার চাইনা?
চায়না পঁচানব্বই টাকা একশো।
একশো পঁচানব্বই টাকা চাইনা আদা না?
জি,
আচ্ছা, তো হারুন ভাই একটা দেখছি রসুন দেখতেছে, এটা কি রসুন ভাইয়া?
এটা চায়না রসুন।
চাইনা রসুন। একটু দেখায় দর্শক, দর্শক চাইনা রসুন দেখতে পাচ্ছেন, অনেক বড় কিন্তু চাইনা রসুন। কত করে চাইনা রসুন ভাইয়া?
চায়না এটা পড়বো আপনার একশো পঁচানব্বই টাকা কেজি,
একশো পঁচানব্বই কেজি। আচ্ছা, বস্তা থাকে কি বিশ বা পঁচিশ কেজি থাকে বস্তায় না?
বিশ কেজি।
বিশ কেজি না?
হুম, চায়না চায়না একটা আছে হোয়াইট, একটা আছে আপনার নর্মাল।
এগুলো কি সব চাইনা ভাইয়া? চাইনা না? আচ্ছা, এটা একটু ডিপ, একটু হোয়াইট বেশি না?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো হোয়াইট।
আচ্ছা, এটাও হোয়াইট।
হ্যাঁ,
হোয়াইট একই দাম নাকি ভাইয়া?
না না দুই দাম দুশো টাকা,
কত এটা? কত? দুশো টাকা। আর এটা একশো পঁচানব্বই টাকা না?
এটা একশো পঁচানব্বই। হুম,
আচ্ছা, তো ভাই পেঁয়াজগুলো কই একটু দেখাবেন?
এই যে পেঁয়াজ, এটা আপনার লেগে মানিকগঞ্জ ঝিটকার পিস, ঝিটকার পিস,
এটা কি পেঁয়াজ ভাইয়া? মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ, সুন্দর নাম ভাইয়া। তো দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটু নিখুঁতভাবে দেখাচ্ছি, অনেক বড় কিন্তু, এক আপেলের মতন পেঁয়াজ। এক কথা এক কথা আপেলের মতন পেঁয়াজ পাচ্ছেন হারুন ভাইয়ের দোকানে, মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ। আচ্ছা, তো দাম কত করে আজকের বাজারে ভাই এটা?
এটা বাউন্ন টাকা কেজি, বাউন্ন।
শুধু বাউন্ন টাকা কেজিতে। আচ্ছা, যে কেউ যদি দশ বস্তা নেয়, সাথে যদি হাফ বস্তা আবার অ্যাড করে নিতে পারবে?
হুম, তো পারবে না, খোসা কোনো সিস্টেম নাই, বস্তা নিতে হবে।
পারবে না? খুচরা তো সিস্টেম নেই আপনাদের, এই জন্য বললাম বস্তা নিতে হবে। মানে কেউ যদি বেশি নেয় পরে খুচরা কিছু নিতে পারে চাইলে, অর্ধেক নিতে পারবে না পরে চাইলে, অপশন না, যা নিবে বস্তায় নিবে, বস্তায় নিবে।
না, বস্তায় নিতে হবে। না না, বস্তায়।
আচ্ছা, বাউন্ন টাকা পাচ্ছেন এটা না?
হুম, আর এই যে এই পেঁয়াজ আছে, এটা লেগে পঞ্চাশ টাকা রাখবে।
এরপর কি আছে ভাই আর? এটা এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটা হচ্ছে ঝিটকার কেজি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা না? যে এটা কি আলু ভাইয়া?
এটা ইন্ডিয়ান আলু LC, হ্যাঁ চল্লিশ টাকা, উনচল্লিশ থেকে চল্লিশ টাকা।
ইন্ডিয়ান LC আলু, তার মানে কমে পাচ্ছে না, অনেক কমে, চল্লিশ টাকা, উনচল্লিশ থেকে চল্লিশ টাকা পাচ্ছেন। চমৎকার আলু পাচ্ছেন LC.
পাচ্ছেন আট উনচল্লিশ চল্লিশ টাকা পাচ্ছেন খুবই চমৎকার আলু LC.
ষাট কেজি।
আচ্ছা, এগুলো কি দেশি আলু?
হ্যাঁ দেশি, এটা রংপুর লাল, এটা লেখা চুয়াল্লিশ টাকা।
দেশি কত করে ভাইয়া? রংপুর কত করে? চুয়াল্লিশ টাকা না? আচ্ছা, তো হারুন ভাই এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই দেখাইছেন, তো আগামীতে বাড়বে না কমবে ভাইয়া?
এর তো গ্যারান্টি কেউ দিতে পারবে না, কাঁচা মাল
হ্যাঁ, বাড়তে পারে কমতে পারে?
বাড়তে পারে কমতে পারে।
কমতে পারে না। তো আপনার এখানে কীভাবে আসবে কাস্টমার?
এখানে আসবে সাদেক খান কৃষি মার্কেট,
সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, মেসাজ আব্দুল্লাহ এন্টারপ্রাইজ।
রায়ের বাজার, আব্দুল্লাহ।
তো ফোন নাম্বারটা ভাইয়া?
নাম্বার হলে আপনার zero one nine one four সেভেন ফাইভ ডাবল এইট জিরো নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।